হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের হবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সুতি কালেকশন। এই কালেকশনগুলো দিয়ে আপনি যে কোনো ড্রেসের তৈরি করতে পারবেন। গোল জামা, নায়রা কামিজ থেকে শুরু করে শুধু কামিজ সব হবে। তো চলেন আমরা একটা একটা করে আপনাদের দেখাই দেবো, ঠিক আছে?
সুতির মধ্যে কাজ করা কোয়ালিটি সম্পন্ন একদম ভালো মানের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে আমরা দেখায় দেব। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে পাঠিয়ে দিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
দেড় গজ
দেখেন একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
আপু, এগুলো তো আমরা বিক্রি করেছি সাড়ে পাঁচশো ছয়শো, আজকে অফার রেট থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা গজ।
অল ওভার কাজ করা, এই যে চারশো পঞ্চাশ টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যেটাই নেবেন এই ভিডিও থেকে চারশো পঞ্চাশ টাকা। ভাইয়া দামের তো চেঞ্জ হবে না।
না না,
আচ্ছা, সবগুলোই চারশো পঞ্চাশ টাকা। আমরা বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি,
দামে চেঞ্জ হবে না, এর চেয়ে কমও হবে না, এটা ফিক্সড প্রাইস। আপনারা একশো টাকা গজে অফার পাচ্ছেন, একশো টাকা ছাড় দেওয়া হয়েছে।
সেম প্রাইস, সবগুলোই সেম, চারশো পঞ্চাশ। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, দেখেন
কাজ করে
দেখেন যেটা আপনাদের পছন্দ, আপনাদের যেটা ভাল লাগে এখান থেকে অর্ডার করতে পারেন। চারশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
অল্প টাকায় দামি কাপড়।
কম দামের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। যেইটা আপনাদের ভালো লাগে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর সাথে যদি আপনারা আরও কোনো গজ কাপড় নিতে চান, ভাইয়াদেরকে বললে ভাইয়ারা ভিডিও কলে দেখায় দিবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড়ের কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সবগুলো কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যেটা পছন্দ আপনাদের, আপনারা শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো খুবই সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি অনলাইনের মাধ্যমে তো সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারছেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।